আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো। আজকে ফ্রাইডে, তো নো কাজ নো ক্লাস, এই জন্য মাথায় এক খাবলা তেল দিয়ে বসেছিলাম। বাট সাডেন আমার মনে পড়লো যে রমজান চলে এসেছে, রবিবার থেকে যেহেতু আমাদের এখানে রমজান শুরু, এবং মেয়েরাও আমাকে ব্যস্ত করে ফেলেছে, মানে ইনবক্স আর আমার জিম মেম্বাররা জাস্ট আপু কিভাবে ডায়েট মেনটেন করব, ইফতারে কি খাবো, রাতের খাবারে কি খাবো, মানে ব্যস্ত করে ফেলেছে সবাই। তো ভাবলাম যে সবার জন্যই, আমার ইউটিউবের সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য একটা ভিডিও মেক করা যাক, যাতে সবাই কিছুটা হলেও উপকৃত হয়। সো চলো let's get started. তো listen guys, as a trainer আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে, রমজান আসলেই আমাদের মেয়েদের মনে মনে হয় যেন এক মাসের মধ্যে আমরা যতটা পারি এখন ওজন কমাতে পারি, এটাই আমাদের চান্স, একটা বড় চান্স। আবার একদল আছে যে মনে করে যে ঠিক আছে ঈদের পরেই শুরু করব, তো শুরু করব করব করে তারা আর শুরু করতে পারে না। তো এরকম বিভিন্ন গ্রুপ আছে, এক একজনের মাইন্ড এক এক রকম। আসল কথা হলো মোটামুটি অনেক দিনেরই এক্সপেরিয়েন্স হয়ে গেছে এই হেলদি লাইফস্টাইলের সাথে থাকতে থাকতে। আমার এক্সপেরিয়েন্স থেকে আমি তোমাদেরকে বলতে পারি যে আসলে এক মাসের মধ্যেই ওজন কমাতে হবে বা ঈদের পরে করতে হবে এরকম কোনো টেন্ডেন্সি আমাদের আসলে থাকার উচিত না। আমাদের থাকা উচিত যে হেলদি লাইফস্টাইলটা আমাদের সারা জীবনের জন্য, মানে সবসময় আমরা যেটা মেনটেন করব, আর ইভেন্ট পার্টি যেটা মেনটেন করব সেটা অকেশনালি হবে। যেমন ঈদ একটা ইভেন্ট আসছে, একটা অকেশন আসছে, আমরা ঈদটা এনজয় করব, আর লাইফস্টাইল, হেলদি খাবার এটা সবসময় মেনটেন করব। রোজা বলে যে রোজার সময়টা আলাদা তা কিন্তু না, আমরা হেলদি লাইফস্টাইল, হেলদি খাবার এখনও মেনটেন করি, রোজার মধ্যেও করব। এত স্ট্রিক্ট প্ল্যান নেওয়ার কোনো দরকার নেই যে রমজানের মধ্যেই আমাকে 10 কেজি কমাতে হবে বা রমজানের মধ্যেই আমাকে 15 কেজি কমাতে হবে। অ্যাজ ইউজুয়াল আমি আমার লাইফস্টাইল মেনটেন করব, আমি আমার খাবার মেনটেন করব, আমি আমার এক্সারসাইজ মেনটেন করব। যেটা রেজাল্ট আসে সেটা অবশ্যই ভালোই আসবে, এবং স্লো যেটা ওজন কমে সেটা কিন্তু বডির ফ্যাট কমে, এটা খুবই একটা ভালো দিক। তো তারপরেও আমি জানি যে কেউ কেউ বলবে যে আসলে কিভাবে মেনটেন করা উচিত, তাই না? সেটা একটু বর্ণনা করা যাক। তো ইফতার, সারাদিন না খেয়ে থাকার পরে আমরা যেহেতু ইফতারটা করব, এটা খুবই সেন্সিটিভ স্টেজ। আমরা সারাদিন না খেয়েছিলাম, আমাদের পেটে কোনো রকম দানা পানি ছিল না, এখন আমরা রোজাটা ভাঙবো। সিম্পলি আমাদেরকে খুব খুব স্বাভাবিক এবং নর্মাল খাবার রাখতে হবে। কোনো রকম তেল মশলা জাতীয় খাবার না, কোনো রকম ভাজা পোড়া জাতীয় না, মানে হেভি খাবার না, রিচ ফুড না, সিম্পলি হোমমেড নর্মাল, তেল মশলা কম। তো রমজান যেহেতু, সেহেতু আমরা মুসলিমরা কি করি, খেজুর দিয়ে আমাদের ইফতারটা ভাঙতে হবে, এটা একটা সুন্নত। তো একটা খেজুর খাওয়া সুন্নত অনেকে বলে, একটা খেতে পারো, তিনটা খেজুর খাওয়া সুন্নত অনেকে বল, মানে বেজোড় সংখ্যা, তো খেয়ে নিলে একটা বা তিনটা অ্যাজ ইউজুয়াল খেজুর দিয়ে তুমি রোজাটা ভাঙলে। তারপর যত রকম পানীয় আছে, পানীয় খাওয়াতে তো আমাদের কোনো নিষেধাজ্ঞা নাই। ডাবের পানি খাও, ইসবগুলের পানি খাও, চিয়া সিড মিক্সড করা পানি খাও, লেবু পানি খাও, ফলের জুস খাও, তবে যেটাই খাও না কেন অবশ্যই চিনি তো ছাড়া খাবো। চিনিটাকে তো আমরা টোটালি লাইফ থেকে একটু কম রাখারই চেষ্টা করবো, এটা আমরা সবাই জানি, এটা নতুন করে বলার আসলে কিচ্ছু নাই। তারপরেও যদি কেউ খেতে চাও হালকা করে, আমি বলবো যে অবশ্যই খাওয়া যাবে, কিংবা খাঁটি ভালো গুড় মধুর অপশানেও যেতে পারো, অবশ্যই কম, বাট এই অপশানগুলো চাইলে কিন্তু একটু একটু নিতেই পারো। তো এই যে শরবতটা গেল, ফ্রুটস জুস আমরা বলি যে অনেক হেলদি, বাট আমি বলবো যে জুসের চেয়ে আমরা যদি একটা আস্ত ফ্রুট খাই, আপেল কমলা যেগুলোই হোক না কেন, আমরা যদি ফ্রুটগুলো আস্ত আস্ত খাই তাহলে তো ফ্রুটের সাথে আমরা ফাইবারগুলোও পাচ্ছি। সো ফ্রুট খাওয়া ভালো জুসের চেয়ে। তো এছাড়াও আমরা কি রাখতে পারি, আমরা অপশন রাখতে পারি, আমরা যদি প্রোটিন রাখতে চাই ইফতারে তাহলে অবশ্যই আমরা ডিম রাখতে পারি। ডিম যদি হেভি মনে হয়, আমরা অনেকে দই খেতে পছন্দ করি, টক দই অথবা হালকা মিষ্টি দই। আমি বলবো যে অল্প স্বল্প মিষ্টি দই খেলেও আসলে কিছু হয় না, তবে একটু ভালো মানের হলে ভালো হয়। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত মিষ্টি দিয়ে বাজারের দইগুলো যেরকম পাওয়া যায়, অতিরিক্ত মিষ্টি দিয়ে একদম অতিরিক্ত আনহেলদি করে ফেলে। তো আমাদেরকে একটু চেষ্টা করতে হবে হেলদি অপশনটার দিকে যাওয়ার। আর দইয়ের সঙ্গে আমরা অনেকেই নর্মালি চিড়া খেতে পছন্দ করি, যে যার মতো চিড়া, মুড়ি, ছোলা এগুলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার। ছোলাটা কার্বোহাইড্রেট, প্রোটিন, কার্বোহাইড্রেটের পরিমাণটাই বেশি। তো এই অপশনগুলো আমরা একটু কম রাখার চেষ্টা করব। খাবো না যে তা না, বাট একটু কম রাখার চেষ্টা করব। তো আর কি চাই, মানে এগুলো দিয়ে ইফতার করলে তো এনাফ না। এরপরে আবার অনেকে বলে যে আপু পেঁয়াজ ও বেগুনি বাসায় আমার সবার জন্য যে ভাজা পোড়া আইটেমগুলো রেডি করতে হয়, তো ওগুলো সামনে রেখে আসলে আমার জন্য জাস্ট এইটুকু খেয়ে উঠে আসা পসিবল হয় না। দেখো, খুব সীমিত আকারে, অবশ্যই সীমিত আকারে Healthy Lifestyle আমরা যারা মেনটেন করি, Weight-loss জার্নিতে আমরা যারা আছি তাদেরকে অবশ্যই একটু কন্ট্রোল রাখতে হবে। বিশেষ করে যারা Weight-loss জার্নিতে আছো তাদেরকে মেনটেন করতে হবে। এই ভাজা পোড়া জাঙ্ক ফুড এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তবে প্রচুর পরিমাণে পানি খাও, ইফতার থেকে নামাজ পর্যন্ত প্রচুর পরিমাণে পানি খাও, যাতে সারাদিনের পানির ঘাটতিটা পূরণ হয়। রাতের ঘুমটাও যাতে হ্যাম্পার না হয়, ঘুমানোর আগে দিয়ে খুব বেশি পানি খাওয়ার দরকার নেই। আর যেটা বলবো, ডাবের পানি খাওয়ার চেষ্টা করব, বাট ডাবের পানি যদি সম্ভব না হয় প্রতিদিন, তাহলে আমরা নর্মাল পানি বা লেবু পানির সাথে একটু পিঙ্ক সল্ট অ্যাড করে খেতে পারি। এটা কিন্তু খুব খুব শরীরের একটা ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে হেল্প করে। আর ইফতারিতে খুব একটা বেশি কিছু আসলে খাওয়া যায় না, রাতের খাবার তো আবার আছেই। ওকে, সো ইফতারের আইটেমটা চলে গেল। এবার আমরা চলে আসবো রাতের খাবারে। তো ইফতার করে আমরা যারা নামাজে চলে যাব, নামাজ কমপ্লিট করে আমরা চলে আসবো রাতের খাবারে। রাতের খাবারটা খুবই হালকা খাবো, কারণ আবার সেহরি কিছুক্ষণ পরে। তো রাতের খাবার হালকা, ভাত খেতে চাইলে ভাত, রুটি খেতে চাইলে রুটি, মানে তোমার যেটা ভালো লাগে সেই অপশনটাই আমরা রাখবো। তবে কার্বোহাইড্রেট অবশ্যই আমি বলবো কম রাখতে, যারা Weight-loss জার্নিতে আছে। কার্বোহাইড্রেটটা কম, শাকসবজি যেগুলোই রান্না হচ্ছে ঘরে সেটাই খাবো, বেশি বেশি খাও, কোনো সমস্যা নাই। একটু তেল মশলা কন্ট্রোল করে রান্না হলো, হেলদি ওয়েতে রান্না হলো, বেশি বেশি শাকসবজি খাও। তারপরে প্রোটিন অপশন একটা থাকবে, মাছ মাংস কিছু একটা থাকবে, সেটা খাও। রাতের খাবার কমপ্লিট। এরপরে আমরা চলে আসলাম সেহরিতে। সেহরিতে আমরা কি খেতে পারি? সেহরিতে আমরা কিছু না হলেও একটা প্রোটিন রাখতে পারি। অনেকে ডিম সিদ্ধ পছন্দ করে, আমি পার্সোনালি পছন্দ করি ডিম খাওয়া। তো ডিম খেতে পারো একটা দুইটা। তারপর যদি মনে হয় যে আরও কিছু খাওয়া উচিত, তাহলে আমরা রুটি ভাত তো খেতেই পারি অল্প পরিমাণ, এছাড়া ওটস খেতে পারি। আর যদি মনে করো যে না আমি হালকার উপর দিয়ে যাব, তাহলে আমি বলবো যে হয়তো ফল,
অল্প কিছু বাদাম, কিংবা যদি মন চায় আগে থেকে ভিজিয়ে রাখা ওটস, টক দই, বাদাম, একটা ফল।
কিংবা যদি শাকসবজি খেতে চাও শাকসবজি খেতে পারবে। তো এগুলোই আসলে ঘুরে ফিরে কিন্তু এগুলোই, এক্সট্রা করে অন্য কোনো খাবার রান্না করো আসলে এত কিছু লাগে না রমজানের সময়। আর স্টার্চি কার্বোহাইড্রেট যেটা ভাত রুটি, সেটা তো রোজার সময় একটু, রোজার সময় শুধু না, অন্যান্য সময় আমরা একটু কমই খেতে বলি, খেলে ওজনটা দ্রুত কমে। একদম এলিমিনেট করে দেওয়ার দরকার নেই, বাট একটু কম খেলেই হয়, কারণ আমাদেরকে আবার অ্যাক্টিভিটিস করতে হবে সারাদিনের। তো টোটালি বাদ দিয়ে দিলে কিন্তু অ্যাক্টিভিটিসে হ্যাম্পার হবে।
আর যেটা মেইন পয়েন্ট, Exercise. Exercise করবো কিনা বা কোন সময় করব, মাস্ট করবো Exercise. সেটা হতে পারে দিনের বেলা, হতে পারে ইফতারের আগে, কিংবা হতে পারে রাতের বেলা। যখনই হোক না কেন Exercise কিন্তু আধা ঘন্টা বা 45 মিনিটের জন্য হলেও আমাদেরকে করতে হবে। খুব বেশি ইন্টেন্সিভ Exercise করার দরকার নেই। নর্মাল মুভমেন্ট, মানে যেটুকু না হলেই না, বেসিক একদম সিম্পল কিছু মুভমেন্ট করব, Exercise করব, অতিরিক্ত করার দরকার নেই। কারণ আমরা জাস্ট হেলদি খাবার দিয়ে, কম কম খাবার দিয়ে আমরা ওজনটা কমাবো। আর মেটাবলিজম ধরে রাখার জন্য বা অ্যাক্টিভিটিস ধরে রাখার জন্য বা এনার্জি ধরে রাখার জন্য আমরা এক্সারসাইজটা করছি। এখন বলতে পারো অনেকে যে দিনের বেলা Exercise করলে ক্ষতি হবে কি না বা পানি পিপাসা লাগবে কি না। কিচ্ছু লাগবে না, এটা পরীক্ষিত, হ্যাঁ, যে রোজা থেকে Exercise করলে তুমি আরও এনার্জেটিক হয়ে উঠবে। বরং আমি বলবো যে ইফতারের পরে Exercise করাটা কষ্টকর হয়, দিনের বেলা Exercise করাটাই ইজি হয়। এবং আমার ইজি মনে হয় বা অন্যান্য মানুষের ইজি মনে হয় বলেই যে তোমার ইজি মনে হবে তা কিন্তু না। তোমাকে এটা বের করতে হবে যে তুমি কোন সময় করতে পারছো, কোন সময় করে তুমি ভালো ফিল করছো। এটা দুই একদিন করে তোমার দেখতে হবে। আর যদি বলো যে কোন সময় করলে ভালো, অ্যাকচুয়ালি Exercise করার কোনো ভালো টাইম মন্দ টাইম বলে কিছু নাই, এটা যার যার উপর ডিপেন্ড করছে। কারণ আমরা Exercise আসলে ওয়েট লসের জন্য করি না, ফ্যাট বার্নের জন্য করি না। এক্সারসাইজটা আমরা জাস্ট করি আমাদের মাসলকে ট্রেন করার জন্য। সো এটা তুমি যখনই করো সেটাই তোমার জন্য ঠিক আছে। সো আমি যে খাবার বা যে সিস্টেমটার কথা বললাম, এটা খুবই সিম্পল একটা Diet বলা যায় না, এটা অ্যাকচুয়ালি একটা নর্মাল খাবার আমাদের বাঙালিদের জন্য। এবং এই খাবারগুলো তুমি যদি ঠিকঠাক মেনটেন করো তাহলে দেখবে যে মিনিমাম 4-5 কেজি ওজন কমে যাবে। মানে আমরা কি ভুলটা করি জানো, মানে আমরা ভুল করি যে আনহেলদি খাবারগুলো বেশি খাওয়া হয়ে যায়, ভাজা পোড়াগুলো বেশি খাওয়া হয়ে যায়, আলটিমেটলি রোজার পরে আমাদের ওজনটা বেড়ে যায়। তো এই জাঙ্ক ফুড ভাজা পোড়া যদি আমরা অ্যাভয়েড করি আর এইভাবে যদি খাবারগুলো খাই, স্বাস্থ্যকর খাবারগুলোই সবসময় খাই, কমপক্ষে তোমার 3-4-5 কেজি ওজন কমে যাবে। আর ওজন কমাটাই তো আসলে মেইন কথা না, ওজন কমানোর সাথে সাথে আমাদের বডি ফ্যাটটা কমাতে হবে, তারপরে এনার্জি ধরে রাখতে হবে। তো অনেক কিছু ব্যাপারই আসলে এটার সঙ্গে রিলেটেড। তো যারা আসলে Lifestyle, হেলদি খাবার দাবার এখনও শুরু করোনি, তারা শুরু করে দাও, রোজার মাস থেকে শুরু করে দাও এবং খুব ভালো একটা রেজাল্ট পাও। আর আমাদের Exercise সেশন কিন্তু চলছে, আমাদের Exercise ক্লাস চলছে। যারা জয়েন করতে চাও তারা ইনবক্সে যোগাযোগ করতে হবে, Facebook এ ইনবক্সে যোগাযোগ করতে হবে এবং Facebook এর লিঙ্কটা কিন্তু সবসময় আমার ডেসক্রিপশনে দেওয়া থাকে, সেখানে যোগাযোগ করতে হবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে কিন্তু এই পর্যন্তই থাক। ওকে, টেক কেয়ার সবাই, আল্লাহ হাফেজ।